السلام عليكم ورحمة الله وبركاته، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقال الله تعالى في كلامه المجيد اقرأ باسم ربك الذي خلق، كما قال الله تعالى ورتل القرآن ترتيلا، فقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه ভাই ও বোনেরা আপনি জানেন কি শুধুমাত্র এবং শুধুমাত্র তাজবিদের সাথে বিশুদ্ধ করে আল ফোরানুল করিম তিলাওয়াত না শেখার কারণে প্রতিনিয়তই আমরা আমাদের সলাতে আমাদের তেলাওয়াতে আমাদের জিকিরাজগারে দোয়ায় আমাদের মোনাজাতে এমনকি আমাদের দৈনন্দিন অজিফায় এমন অনেক ভুল করে বসছি যেই ভুলগুলোর কারণে কখনো কখনো ইমার এবং কোফর তাওহিদ এবং শির্কের মতো পার্থক্য হচ্ছে ফর এক্সাম্পল আমরা যদি আলহামদুলিল্লাহ হিআলমিন বলি তাহলে অর্থ ঠিক থাকে কিন্তু যদি আমরা আলহামদুলিল্লাহ বলে ফেলি অর্থ বিকৃত হয়ে যায় কেউ যদি বলে উল হুঅল অর্থ ঠিক থাকে যদি আমরা বলে ফেলি কুল অর্থ ভুল হয়ে যাবে আবার কেউ যখন বলছেন অর্থ ঠিক আছে কিন্তু যখন আমরা বলছি উল ইয়েলকা ফিরুন আবুদু ম্যাথে আবুদুন তখন অর্থ চরমভাবে বিকৃত হচ্ছে আর এভাবেই শুধুমাত্র মদের পার্থক্যের কারণে অক্ষরের পার্থক্যের কারণে মখরাজের পার্থক্যের কারণে আমাদের প্রতিদিনের কোরআন তেলাওয়াত জিকির আসগার সলাথ তাহলিল আমাদের দোয়া এবং রজিফা এগুলোর মধ্যে জেনে বা না জেনে অগণিত অসংখ্য ভুল আমরা করে ফেলছি নিজের অজান্তেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ও বোনেরা আমরা এই মর্মে আপনাদেরকে অবগত করতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি যে এই চতুর্থ বরের মতো তহাজ নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় শুরু হতে যাচ্ছে পবিত্র উল কেরিম শিক্ষার একটি অনন্য আয়োজন অথেন্টিক রিসাইডেশন অব দ্য গ্লোরিয়াস কোরআন সিজন ফোর ইনশাআল্লাহ হতে আয়লা উক্ত কোর্সটি সম্পন্ন করার মধ্য দিয়ে ঘরে বসেই জেনারেল শিক্ষিত দিনী ভাই ও বোনেরা মাত্র দুই থেকে তিন মাসের ব্যবধানে পবিত্র কোরআন কেরিমের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ উক্ত কোর্সটি সম্পন্ন করার পর পর্যায়ক্রমে এমসিকিউ লিখিত এবং ভাই ভাই এক্সামের মধ্য দিয়ে আমরা বাছাই করব আমাদের সেরা জন শিক্ষার্থীকে সেরা জন শিক্ষার্থীর প্রথম তিন জনের জন্য থাকছে তহাজিন্নাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় আকর্ষণীয় হারিয়া এবং ইনশা আল্লাহতে আয়লা উক্ত কোর্সে যিনি প্রথম স্থান অধিকার করবেন তার জন্য থাকছে বাইতুল্লাহ জিয়ারত তথা ওমরা প্যাকেজ আল্লাহ সুফানবুল আলমিন আমাদের সকলকে খালেস নিয়াতের সাথে পরিপূর্ণ ক্লাসের সাথে আল্লাহ রবুল্লা আয়ালমিনের পবিত্র ক্যালাম মুবারক আল কোরআনুল করিমকে শেখার জানার বোঝার এবং আমল করার তৌফিক দান করেন আমিন তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের অফিশিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলগুলোতে আল্লাহ রবুল আইলামিন আমাদের সবাইকে তার ক্যালাম আল কোরআনুল করিমকে বিশুদ্ধতার সাথে শেখার জানার মানার আমল করার তৌফিক দান করুন আমিন আমিনুদ্দ আবেনা عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته